মুর্শিদাবাদে বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কৃষ্ণ জোয়ারদার আর্য আজ তার মনোনয়নপত্র দাখিল করলেন। আজ বিজেপি কার্যালয় থেকে মিছিল করে বিজেপি কর্মীরা আসেন, তারপর বহরমপুর প্রশাসনিক ভবনে গিয়ে তার মনোনয়নপত্র দাখিল করেন। জেতার ব্যাপারে আশাবাদী কৃষ্ণবাবু কি বললেন, চলুন শুনে নিই তাঁর বক্তব্য। বিনয় রায়ের রিপোর্ট, ntvwb.
মানে আমি আপনার প্রশ্নটা বুঝতে পারছি না। নমিনেশন ফাইল করলাম, এটা লাগছে বহরমপুরের মানুষ সাদরে গ্রহণ করেছে, আর ঈশ্বরের আশীর্বাদ আমি লাভ করব।
কতটা আশাবাদী আপনি?
ঈশ্বরের আশীর্বাদের থেকে আর কি আশা করতে পারি?
আপনার মূল প্রতিদ্বন্দ্বী কে মনে করছেন?
আমার মূল প্রতিদ্বন্দ্বী অধীর রঞ্জন চৌধুরী। ডাইরেক্ট বলতে দেখুন, যেহেতু দলের লড়াই, নীতির লড়াই, তো সেখানে উনি প্রতিদ্বন্দ্বী মনে হচ্ছে, কিন্তু বাস্তব চিত্র তো একটু অন্যরকম। যেমন আপনাদের মিড আচ্ছা, তো আমি পূর্ণ বিশ্বাসী বহরমপুরের মানুষ গ্রহণ করেছে উন্নতিকে, আর আমি বহরমপুরের উন্নয়ন করতে চাই, সেই জন্য হয়তো সকলেই সঙ্গে থাকবে আশা রাখি। আমি সকলের আশীর্বাদ ধন্য হব।
কোন ইস্যুতে ভোট চাইছেন?
উন্নয়ন, সবকা সাথ সবকা বিকাশ, মোদি চৌকিদার, ব্যাস দেশের কাজ করো, সজাগ প্রহরী।
আপনি বিজয়ী হলে প্রথম কি কাজ করবেন?
আমি বহরমপুর প্রশাসনকে প্রথমেই আমি দেখব, কারণ এখানে সব সম্প্রদায়ের লোকের মধ্যে একটা ভীতি কাজ করছে। সন্ত্রাস রাজে মানুষের এমন একটা পরিস্থিতি, তারা যেন মানে দম বন্ধ হওয়া একটা পরিস্থিতি আছে। ওইসব সন্ত্রাসী দিয়েই খুঁজে বের করাই আমার প্রথম কাজ হবে।
আজকে বহরমপুর শহরে এসে একটা মিটিং করেছেন এবং তিনি বলেছেন যে যে ওয়ার্ড থেকে তৃণমূল লিড পাবে সেই ওয়ার্ডের কর্মচারীদের বেতন বাড়ানো হবে এবং যারা পাবে না, লিড দেবে না, তাদের বেতন বাড়বে না এবং তাদের কাজেরও অসুবিধা হতে পারে। কীভাবে দেখছেন এই বিষয়ে?
এইটা নির্বাচনকালীন এরকম প্রতিশ্রুতি কি কোনো আইন সাপেক্ষ? যারা এরকম কোনো আইনের তোয়াক্কা করে না, কোনো নীতির তোয়াক্কা করে না, পুলিশ প্রশাসনকে নিজের দাসনাদাস করে রেখেছে, প্রশাসনকে নিজের দাসাদাস করে সমস্ত অপকর্ম করছে। আমি জানি না যদি শুদ্ধ বুদ্ধির বিবেক সম্পন্ন মানুষেরা তাদের কখনো সমর্থন করতে পারে। তাই বিজেপিকে সম্পূর্ণরূপে মানুষ সমর্থন করছে। আমি মানে ঈশ্বরের আশীর্বাদ পাবো একশত শতাংশ আমি বিশ্বাসী।
এই যে এই যে মাইনে বাড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি আপনারা নির্বাচন কমিশনে যাবেন?
অবশ্যই যাব। এক্ষুনি আমার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কথা হলো। আমি আপনাদের মাধ্যমে যারা এসব করছে তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, যে কোনো জিনিসের একটা সীমা থাকে, সীমা অতিক্রম না করাই ভালো। সাদা ড্রেস দেখে মনে করবেন না দুর্বল মানুষ।